মানে জাত সংগ্রহকারক হিসাবে আমি একটা স্থান করতে চাই, এটাই আমার পরবর্তী টার্গেট।
মানে পৃথিবীতে যত ধরনের যত জাতের মুরগি আছে সবকিছু আপনার কাছে থাকবে আপনার সাধ্যের মধ্যে না?
যত মুরগি আছে সবকিছুই আমার কাছে থাকবে। জি জি জি।
এই যে এত সুন্দর সুন্দর মুরগি, তো এখানে কিনতেই আসে সবাই না দেখতেও আসে?
হ্যাঁ, দেখতে আসে, আমার প্রতিদিনই আমার বাড়িতে ভিড় লেগেই থাকে এবং দেশ বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে, এমনকি ইন্ডিয়া থেকেও লোক আসছে আমার বাড়িতে এই মুরগি দেখার জন্য।
এবং সুপ্রিয় দর্শক, সুপ্রিয় শ্রোতা, এই যে খামারটিতে এসেছি, আমি মিডিয়ার সুবাদে বা সাংবাদিকতার সুবাদে অনেক অনেক খামারে গিয়েছি, কৃষির অনেক খামারে। এত ফ্যান্সি মুরগি মনে হয় বাংলাদেশে আর কোনো খামারে আছে কিনা আপনি কি বলেন?
বাংলাদেশে আর আর কোনো খামারে নাই, নাই নাই না, এটা নিশ্চিতভাবেই বলতে পারেন আপনি এবং দৃঢ়তার সাথেই বলতে পারেন, এত প্রজাতির মুরগি একসাথে বাংলাদেশে কোথাও নাই।
আপনার মুখ থেকে শুনি। একসাথে কোথাও নাই। মানে ওনার এখানে প্রায় সত্তর প্রজাতির মুরগি, সত্তর প্লাস, এবং দিনকে দিন মনে হয় প্রতি মাসেই হয়তো জাত বাড়ে।
সত্তর প্লাস হবে। এটা প্রতি মাসেই ডেভেলপ হচ্ছে, জাত বাড়ে। প্রথমে যারা দেখে গেছে তার চল্লিশ, আমি তো প্রথমে দুই জোড়ান থেকে শুরু, এখন পর্যন্ত সত্তরে আসছে। হয়তো আগামী দুই এক বছরের মধ্যে সেটা একশো ক্রস করবে বা দুইশো ক্রস করবে। আমার চিন্তাধারা আছে এটাকে আরো বর্ধিতকরণ করা।
আচ্ছা জাহাঙ্গীর ভাই, একটা ব্যাপার বলেন, কেউ যদি এই ফেন্সি মুরগির খামার করে সংসার চালাইতে চায়, অর্থাৎ সে আর্থসামাজিকভাবে উন্নয়ন চায়, তাহলে সেটা সম্ভব কিনা এটা একটু যদি বলতেন।
হ্যাঁ, সেটা সেটা সম্ভব, অবশ্যই সম্ভব। এখন আমার প্রশ্ন হচ্ছে হলো, আমি যেহেতু পারছি আপনি কেন নয়?
হুম,
আমি যেহেতু পারছি আপনি কেন নয়? তো এটা হচ্ছে আমার মূল কথা। তবে হ্যাঁ, অবশ্যই এর পিছনে শ্রম দিতে হবে, আপনার মেধা থাকতে হবে, আপনার ডিজিটাল যে বাংলাদেশ সরকারের যে ডিজিটাল সুযোগ সুবিধা, এগুলোকে সম্পূর্ণ ব্যবহার করতে হবে। যদি এই সুবিধাগুলোকে আপনি ব্যবহার করেন, সেই ক্ষেত্রে অবশ্যই এটা সম্ভব এবং ভালো একটা কিছু সম্ভব। আমাদের দেশে যারা বেকার আছে বা অন্য কোনো নেশায় আসক্ত, তো আমার এই মুরগি পালন এটাও একটা নেশা নেশা। তবে আপনি ওই নেশা থেকে যদি এটা এই ভালো নেশায় কনভার্ট হন, এটাও আমি মনে করি দেশ এবং জাতির জন্য কল্যাণময়।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সময় দিলেন।